পরীক্ষাতে সর্বোচ্চ নাম্বার পাওয়ার জন্য, সবথেকে ভালো নাম্বার পাওয়ার জন্য এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ হবে, কার্যকরী হবে। ছোট এই আমলটি সকলেই করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত দর্শক, পরীক্ষায় সর্বোচ্চ নাম্বার পাওয়ার জন্য এবং ফার্স্ট করার জন্য, ফার্স্ট নাম্বার পাওয়ার জন্য আপনাকে এই আমলটি করতে হবে। এই আমলটি যদি আপনারা করতে পারেন, পরীক্ষার আগের দিন যদি আপনারা এই আমলটি করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ 100% গ্যারান্টি আপনার নাম্বার ভালো হবে, সর্বোচ্চ নাম্বার আপনি পাবেন। আপনি সর্বোচ্চ নাম্বার পাবেন, আপনি ফার্স্ট নাম্বার পাবেন। আর নাম্বার নিয়ে আপনার কোনো চিন্তা করতে হবে না। সুপ্রিয় দর্শক, আমরা অনেকেই রয়েছি, আমাদের পরীক্ষার সামনে অনেক ধরনের পরীক্ষা রয়েছে, তো ওই পরীক্ষাতে আমরা যাতে পাস করি, অনেকেই চাই, আমরা সকলেই চাই যে আমরা পরীক্ষার মধ্যে আমাদের রেজাল্ট যাতে ভালো হয়। রেজাল্ট ভালো না হইলে আমাদের পরিবার থেকে অনেক ধরনের কথা শুনতে হয়, অনেক ধরনের কথা আমাদের শুনতে হয়, অনেক ধরনের ঝামেলা আমাদের সম্মুখে আসে। সেই জন্য আমরা আপ্রাণ চেষ্টা করি, পড়ালেখাও করি, অনেক চেষ্টা করি, তারপরে কি হয়, পরীক্ষার হলে গিয়ে আমরা লিখতে পারি না, আমাদের কিছু মনে থাকে না। এই সমস্যা অনেকেরই রয়েছে। তো আপনাদেরকে আমি বলে দিচ্ছি আজকে, যদি আপনারা এই আমলটি করেন, শুধুমাত্র ছোট একটি আমল দিব, এই আমলটি করলে পরীক্ষায় আপনাদের ভালো রেজাল্ট আসবে, আপনি ভালো নাম্বার আনতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার রহমত, আল্লাহ তাআলার দয়া আপনার সাথে থাকবে। আপনার পরীক্ষার মধ্যে হলে ঢোকার পরেই আপনার সব কিছু আবার মনে থাকবে। অনেকের এরকম হয় যে আমি সব লেখাপড়া করি, অনেক চেষ্টা করি, অনেক মেহনত করি, তারপরেও আমার কিছু মনে থাকে না। আমি অনেক চেষ্টা করি, তারপরেও আমার কিছু মনে থাকে না। তো আপনারা এই আমলটি করতে পারেন। আপনাদের জন্য বলতেছি, আপনারা এই আমলটি করলে আল্লাহ তাআলা আপনাদের জিহান শক্তি বাড়িয়ে দেবে, আপনাদের জিহান শক্তি বেড়ে যাবে, আপনারা মুখস্থ শক্তি বেড়ে যাবে, আপনারা খুব সহজেই যে কোনো জিনিস মনে করতে পারবেন। সুপ্রিয় দর্শক, এই আমলটি করার জন্য আপনাদেরকে কি করতে হবে, পরীক্ষার আগের দিন এই আমলটি করতে হবে। যেহেতু অনেকেরই পরীক্ষা রয়েছে আগামীকাল বেফাক পরীক্ষা, সেহেতু আমরা যে কেউ এই আমলটি করতে পারি। আজকে এই রাত্রিতেই আমরা এই আমলটি করে নিব। তারপরে আমরা এই আমলটি কিভাবে করব, আমরা পবিত্র হয়ে, আমরা এশার নামাজ আদায় করে তারপরে পবিত্র হয়ে আপনি পবিত্র হয়ে তারপরে আপনি প্রথমে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, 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 এরকমভাবে তিনবার ইস্তিগফার পাঠ করবেন। তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যে দুরূদ ইব্রাহিম আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, যেরকম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকমভাবে আপনি দুরূদ শরীফ তিনবার পাঠ করে নেবেন। তারপরে রব্বি জিদিনি ইলমা 11 বার পাঠ করতে হবে আপনাকে। রব্বি জিদিনি ইলমা, রব্বি জিদিনি ইলমা, রব্বি জিদিনি ইলমা, এরকমভাবে 11 বার পাঠ করতে হবে আপনাকে। পাঠ করা শেষ হয়ে গেলে আপনি কি করবেন, আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম রয়েছে, সেই নামটি আমাদেরকে 101 বার পাঠ করতে হবে, যেটি হচ্ছে ইয়া আলিমু, ইয়া আলিমু, ইয়া আলিমু, ইয়া আলিমু। এই যে আল্লাহ তাআলার গুণবাচক নামটি, এই নামটি আমাদেরকে 101 বার পাঠ করতে হবে। পাঠ করা শেষ হয়ে গেলে শেষে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। তিনবার দুরূদ শরীফ পাঠ করা শেষ হয়ে গেলে আপনারা কি করবেন, ওই যে কলম কিনেছেন লেখার জন্য, ওই কলমের মধ্যেই কিন্তু আপনাদেরকে এই দোয়াটি, এই আমলটি করে ফু দিতে হবে। ওই কলমগুলো হাতে নেবেন, নেওয়ার পরে ওই কলমগুলোর মধ্যে একবার বা দুইবার দম করবেন। তো ওই যে ফু দিয়েছেন ওই কলমের মধ্যে, ওই কলমের মধ্যে ফু দেওয়ার দ্বারা ওই কলম দিয়ে যখন আপনি লিখবেন, লেখা শুরু করবেন পরীক্ষার হলে, তখনই দেখবেন যে আপনার সব কিছুই আপনার মনে আসতেছে। আপনি যা যা পড়েছেন, যা যা আপনি চেষ্টা করে পড়েছিলেন, সব কিছু ইনশাল্লাহ আপনার জেহেন শক্তিতে এসে পড়বে। পরীক্ষাতে সর্বোচ্চ নাম্বার পাওয়ার জন্য, সবথেকে ভালো নাম্বার পাওয়ার জন্য এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ হবে, কার্যকরী হবে। ছোট এই আমলটি সকলেই করার চেষ্টা করবেন, করে দেখতে পারেন ইনশাল্লাহ 100% কার্যকরী এই দোয়াটি আপনারা সকলেই করে দেখতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।